এই অধিবাসীকে জুলুম এবং অন্যায়ের হাত থেকে রক্ষা করার জন্য প্রয়োজনে আমাদের জীবনকে আমরা বিলিয়ে দিব, তবু আমরা এই জুলুমের সাথে অন্যায়ের সাথে আমরা মাথা নত করব না। আমরা জুলুমের শিকার হয়েছি কিন্তু জালিম হব না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই মিছিল পরবর্তী উপস্থিতি সবাইকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সম্মানিত বাহাত্তর একাত্তর নম্বর অধিবাসী ভাইয়েরা এবং বোনেরা, আজকে ষোলো বছর পর বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপরে যে অন্যায় জুলুম করা হয়েছে তার সুন্দর একটি প্রতিকার আমরা পেয়েছি। আমাদের ন্যায়ের প্রতীক সেই দাঁড়িপাল্লাকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মাধ্যমে এই বাংলাদেশে ইসলাম এবং ইসলামী আন্দোলনকে চিরতরে মুছে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র হয়েছিল তার সঠিক জবাব আমাদের ছাত্র সমাজ চব্বিশে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট দিয়েছে। সেই জন্য এখন থেকে আমাদের দায়িত্ব বেড়ে গেছে। সেই দায়িত্বের আলোকেই আজকে আমরা এই সিদ্ধান্ত নিতে চাই। আমরা প্রতীক পেয়েছি, আমাদের নিবন্ধন পেয়েছি, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব এবং নামাজ পড়ে দোয়া করব এই দেশ এবং জাতির জন্য। বাংলাদেশ জামায়াত ইসলামী যেই ধরনের কর্মসূচি নিয়ে সামনে এগুচ্ছে, সেই কর্মসূচিগুলিতে আমাদের সকল দেশবাসীকে সম্পৃক্ত করার জন্য আমাদের আরো কঠোর পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমে আমরা সামিল হব, আমাদের কর্মসূচি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আমরা আমাদের সকল অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে কোরআন এবং ন্যায়ের ভিত্তিতে আমরা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বাসীকে, অধিবাসীকে উদ্দেশ্য করে বলছেন, সূরা আন-নিসার পঁচাত্তর নম্বর আয়াত, ছিয়াত্তর নম্বর আয়াতে বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলি ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এই আয়াতের দৃষ্টিতে আজকে যে বিশ্ব পরিস্থিতি, সেই পরিস্থিতিকে সামনে নিয়ে আমরা আমাদের কর্মসূচি শান্তভাবে সুচারুভাবে পালন করব। এই অধিবাসীকে জুলুম এবং অন্যায়ের হাত থেকে রক্ষা করার জন্য প্রয়োজনে আমাদের জীবনকে আমরা বিলিয়ে দিব, তবু আমরা এই জুলুমের সাথে অন্যায়ের সাথে আমরা মাথা নত করব না।
আমরা জুলুমের শিকার হয়েছি কিন্তু জালিম হব না। আমরা এই সমাজ থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, রাহাজানি, লুটতরাজ সহ সকল ধরনের অপকর্মকে আমরা বিতাড়িত করতে চাই। সেই জন্য আমরা আমাদের কর্মসূচি, আমরা আমাদের ত্যাগ এবং কুরবানি সামনে নিয়ে আমাদের পথ চলা আরো সুন্দর করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল কর্মসূচি সুন্দরভাবে পালন করার তৌফিক দান করুক। আমরা যে সকল বিষয় পেয়েছি এটিএম আজহার ভাই সহ নিবন্ধন এবং প্রতীক সহ, সেই জন্য সবাই দুই রাকাত করে নামাজ আদায় করব, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। পাশাপাশি আমাদের কর্মসূচি, আমাদের কর্মতৎপরতা, আমাদের দাওয়াতি কাজ ইনশাল্লাহ আরো বাড়িয়ে দিব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। দিনের পথে অটল থাকার জন্য, আমাদের আজীবন সংগ্রাম করার জন্য তার তার দয়া এবং কামনা করে আজকের প্রোগ্রাম এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করছি। আমরা অল্প সময়ের সিদ্ধান্তের আলোকে আজকের এই প্রোগ্রাম বাস্তবায়ন করলাম। আমাদের আরো সামনের দিনে আগামী উনিশে জুলাই আমাদের বড় একটা কর্মসূচি আছে, সবাই দাওয়াত দিব এবং উপস্থিতি নিশ্চিত করব। আল্লাহ আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।